কষ্ট লাগতেছে অনেক, শক্তি লাগে অনেক। গাড়ির গিয়ারটা বাড়া দিলাম যাতে সমস্যা না হয়। ও মাই গড। না ভাই ধন্যবাদ ভাই, আপনার উপকার করতে পারছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই। হুন্ডার যেন কি সমস্যা হয়েছে গাইস। কি হয়েছে বড় ভাই, কোনো হেল্প লাগবো?
লাইন টেন পাড়া ডিসকানেক্ট হয়ে গেছে।
গাড়ি স্টার্ট লয় না ভাই, গাড়ি স্টার্ট লয় না। দেখি বাইরে একটু হেল্প করি। যাবেন কই?
পিসিবি চত্বর
বুঝলেন, স্টার্ট দেন গাড়ি, গাড়ি নিউট্রাল করে।
যাইছিলাম ভাই, গুলশান এক জায়গায় খুললা মুল্লা কিছু করতে হয়নি, পরে প্লাক লাগায় পড়ছি।
হ্যাঁ চলছিল চলছিল, এটা বন্ধ হয়েছে।
চললাম না, মানে ও খুললা কাজ করতে পারে না, ওই সময় লাগবে, সারাদিন লাগবে। আমি ওরকম হইলে তো হইবো না ভাই, আমার ওয়ারিং এর সময়
আইসেন কিভাবে?
স্টেপ চালাই আবার হয় ডিসকানেক্ট হয়ে গেছে।
এখন বন্ধ হয়ে গেছে গা, আর স্টার্ট হইতেছে না। আচ্ছা নিউট্রাল করেন। যাই হোক, হেল্প না করলে কি হবে, মানুষের হেল্প করতে হবে। হয়েছে তো স্টার্ট। যাই হোক ওনার গাড়ি স্টার্ট হয়ে গেছে। তারপর পিছিয়ে পিছিয়ে থাকি ওনার, যদি হেল্প করতে হয়। দেখি হইব, যান, নিউট্রাল করেন, নিউট্রাল করেন, নিউট্রাল করেন ভাই, নিউট্রাল, নিউট্রাল। বিসমিল্লাহির রহমানির রহিম। রিস্কের ভিতরে আছি অনেক, কারণ ব্রিজ আমি আমার ইমার্জেন্সি চালায় দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই ব্যাপারটা খুবই কষ্টের, কষ্ট লাগতেছে অনেক, শক্তি লাগে অনেক। গাড়ির গিয়ারটা বাড়া দিলাম যাতে সমস্যা না হয়। Oh my god, oh my god, পিছনে ইমার্জেন্সি আছে তো, লোকজন দেখতে পাবে। আমিও যাবো মিরপুর, উনিও যাবে ইসিবি। আমি ওনাকে হেল্প করে দিলাম। দেখেন ভিউয়ার্স কিভাবে সাহায্য করতে হয়, পা কীভাবে রাখতে হয় দেখেন। যদি কেউ এরকম বিপদে পড়ে তাহলে আপনারা হেল্প করবেন এভাবে।
আবার গিয়ার একটা দিয়ে দিলাম বাড়ায়া, আবার দিলাম গিয়ার বাড়ায়া, কারণ স্পিডের সাথে মিলতেছে না। যাই হোক, ব্রিজটা উড়াইতে পারলাম। আগে মোড়টা পার হোক, তারপরে আবার ঠেলা দিমু। গাড়ি স্টার্ট লয় না, স্টার্ট নিতেছে না, স্টার্ট তো নেয়ই না ওনার। মানে আমি ওনাকে সাহায্য করতেছি, ইসিবি চত্বর পর্যন্ত সাহায্য করে দিব, দেন তারপর আমি আমার মতো করে চলে যাব বা উনি ওনার মতো করে থাকবে, গাড়ি ঠিক করে নেবে। দেখেন স্টার্ট হয় নাকি ভাই, স্টার্ট হয় নাকি দেখেন, গিয়ারে দিয়ে দেন, হয় না? ঠিক আছে। আমি পিছনে গাড়িতে সিগন্যাল দিয়ে দিলাম যাতে আমার অ্যাক্সিডেন্ট না করে, কারণ হচ্ছে এই গাড়িটার স্টার্ট হয় না। ভাই ডাইনে লন, ডাইনে লন, ডাইনে লন, ডাইনে লন, ডাইনে লন, ওভারটেক করে লন। হ্যাঁ যান। আবার গিয়ার বাড়া দিলাম যাতে গাড়ি ওর সাথে আমার সাথে মিলে যায়। এটা হচ্ছে RKS গাড়ি। এই গাড়ি আসলে এরকম নষ্ট হয়ে যায় রাস্তাঘাটে। যারা গাড়ি কিনবেন, এটা ব্র্যান্ডের গাড়ি কিনবেন, ইন্ডিয়ান গাড়ি কিনবেন, টিভিএস ইয়ামার গাড়ি কিনবেন। কোন দিকে যাবেন ভাই? যান, ঠিক আছে ভাই। মিরপুর 11:30। না ভাই, ধন্যবাদ ভাই, আপনার উপকার করতে পারছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই।
ভাইটা অনেক খুশি হয়েছে। দেখেন ভাই, দেখেন ভিউয়ার্স, এই যে উনি যে খুশিটা হইল, এই খুশিটা কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। উনি আমাকে বলছে ভাই আসেন ঠান্ডা খাওয়া যান। আমি তো ঠান্ডা খাওয়ার জন্য ওনার উপকার করি নাই ভিউয়ার্স। আমি যদি ঠান্ডা খাওয়ার জন্য উপকার করতাম তাহলে তো ঠান্ডা খেতামই। আমি উপকার করছি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। ওই যে উনি যে হাসিটা মারছে আমার কাছে খুব ভালো লাগছে ভিউয়ার্স, অনেক ভালো লাগছে। এরকম আপনারাও চাইলে মানুষের হেল্প করতে পারবেন, যাতে মানুষের সাহায্য করতে পারেন। খুঁজবেন কোন জায়গায় কোন জায়গায় গেলে মানুষের সাহায্য করা যায়, খুবই স্বভাবের কাজ ভাই। দেখেন আমি কতটুকু হেল্প করছি, সামান্য কিছুটা আমি হেল্প করছি, আমার তেল দিয়ে না, জাস্ট আমি আমার ব্রেনটা খাটিয়ে আমার পাটা দিয়ে আমি ঠেলা মারছি, কারণ ওনার গাড়িটা আমার পা দিয়ে ওনার গাড়ি দিয়ে আমি ঠেলা মারছি, এই জন্য উনি আসতে পারছে ইসিবি চত্বরে। আর উনি যে খুশিটা হয়েছে ভিউয়ার্স, এই খুশিটা কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। অনেক খুশি হয়েছে, ভালো লাগছে আমার খুব। মানুষে উপকার করে দেওয়ার পর যদি হাসে মানুষ, তাহলে আসলে আমার কাছে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ সাহায্য করতে পারছি। আল্লাহ এসব কাজ সবাই দেওয়া করায় না, যারে উনি ভালোবাসে উনি তারে দিয়ে এইসব কাজ করায়। ভালো ভালো কাজ সবাই করতে পারে না ভাই, আল্লাহ যাকে ভালোবাসে সেই করতে পারে। এটা হচ্ছে আমার প্রতি আমার আল্লাহর একটা দয়া, কারণ আল্লাহ এই কাজটা আমার দিয়া করায় নিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবার লাখো শুকরিয়া। যাই হোক ভিউয়ার্স, এখন তেল নেব, তেল নিয়ে চলে যাবো বাসার দিকে। তেল নেবো হচ্ছে গিয়ে 210 টাকা। 210 টাকার তেল নিলে কী হবে, ধরেন যদি 200 টাকার মিল মতো নেই তাহলে হয়তো বা ওরা চুরি করার সিস্টেম থাকলেও থাকতে পারে। হ্যাঁ, চুরি করার সিস্টেম থাকলেও থাকতে পারে 200 টাকা তেল নিলে। এই জন্য 210 টাকা নিয়ে নিব, কোনো চুরি করার সিস্টেম থাকবে না।